যদি তোমরা কনসিভ করে থাকো তাহলে দেখবে এরকম একটা পুরো জলের মতন একটা চকচকে ভাব থাকবে, ঠিক জলের একদম যেরকম চকচকে একটা ইয়ে থাকে না, ওরকম জলের ভাব থাকবে। হাতে নিলে দেখবে বুঝতে পারবে এরকম টাইপের থাকে আর এরকম চকচকে ভাব। আর ঠিক এরকম করলে দেখবে দেখো একটা কীরকম সাদা টাইপের একটা তোমরা দেখতে পারবে যে তোমরা কনসিভ করতে চলেছে এই মাস।
বুঝতে হ্যালো এভরিওয়ান, আমি Anamika আর তোমরা দেখছো Anamika official. আজকে তোমাদের সঙ্গে একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যেটা হচ্ছে why discharge. তো এটা আমি অনেকবার নেটে আমি নিজেও সার্চ করেছি এবং তোমরা হয়তো আমার মতন যারা আছো অনেক দিন থেকে অপেক্ষা করছো যে মা হবে মা হবে এরকম অপেক্ষায় আছো এবং আমার মতন তোমরাও কিন্তু নেটে সার্চ করো। তার জন্য এই ভিডিওটা আনা তোমাদের জন্যই যে আমার রিয়েল কি ডিসচার্জ ছিল। এরকম ডিসচার্জ দেখে আমি বুঝতে পারলাম যে আমার এই মাসে pregnancy টা কনফার্ম।
এবং
আমিও কিন্তু তোমাদের মতোই অনেক দিন অপেক্ষা করেছি যে আমার pregnancy কবে আসবে কবে আসবে। আমিও কিন্তু অনেক অপেক্ষা করেছি। আমি কিন্তু 2 বছর পরে ফাইনালি আমি মা হচ্ছি। 2 বছর আগে আমার একটা মিসক্যারেজ হয় আর 2 বছর আমাকে অপেক্ষা করতে হয়েছে, মানে 2 বছর বারবার আমি ট্রাই করেছি, বারবারই কিন্তু আমি নেগেটিভ একটা রেজাল্ট পেয়েছি। আর যাই হোক, ফাইনালি আমি একটা পজিটিভ রেজাল্ট পেলাম। আর কিভাবে পেলাম আর আমার ডিসচার্জটা কীরকম ছিল, কীভাবে বুঝলাম ওই ডিসচার্জ দেখে যে না আমার এ মাসে পিরিয়ড হবে না, এই মাসে ফাইনালি আমি pregnancy কনসিভ করেছি, কীভাবে বুঝলাম সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের অবশ্যই তোমরা পুরো ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখতে থাকো।
আমি জানি
আমি কিন্তু নিজের এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে যেটা হোয়াইট ডিসচার্জটা আমার ঠিক পিরিয়ডের আগে কীরকম, যেহেতু 2 বছর আমি অপেক্ষা করছি যে কনসিভের জন্য, তার কারণে আমি কিন্তু প্রত্যেক মাসেই কিন্তু আমি ডিসচার্জটা সবসময় কিন্তু আমি চেক করতাম।
ডিসচার্জ ছিল।
ঠিক এই মাসেতেও ডিসচার্জটা আমি বারবার চেক করছিলাম যে কীরকম ডিসচার্জ হচ্ছে, কীরকম কী চেঞ্জ হচ্ছে কি না, বারবার আমি তোমাদের মতনই দেখছিলাম। এবং আমার মতন কিন্তু তোমরা অনেকেই আছো যে এরকম ডিসচার্জ চেক করো। আমি চাই ডিসচার্জটা দেখে তোমরা যেন আগে থাকতে সাবধানে একটা চলাফেরা করতে পারো, কারণ জীবনে এটা একটা স্বপ্ন যে মা হওয়ার। এবার বলবো আমার ডিসচার্জটা ঠিক পিরিয়ডের আগে কীরকম ছিল। পিরিয়ডের আগে যেরকম মানে ছিল সেটা হচ্ছে সবসময় ক্ষেত্রে আমি বলছি যে বেশিরভাগ টাইমে আমি কিন্তু ড্রাই দেখতাম, আবার মাঝে মাঝে দেখতাম একটু জলের মতন, যেটা প্যান্টিতে পড়লে মানে বোঝা যেত না, জল ভেজা ভেজাটাই আমি ফিল করতাম, ওর মধ্যে কোনো সাদা ভাব বা কিছু কিন্তু আমি দেখি। আর ওটা কিন্তু সম্পূর্ণ আলাদা রকম ছিল। অন্য সময় জলের মতন যখন আমরা দেখি ডিসচার্জটা, সেটা কিন্তু খুব কম পরিমাণে হয়। আর এবার আমার pregnancy জার্নিতে আমি দেখলাম যে অনেকটা পরিমাণে ওটা হচ্ছে, প্যান্টিটা অনেক সময় ভিজে ভিজে অনেকটা ভিজে ভিজে আমি ফিল করছিলাম। বারবার আমি চেক করছিলাম যে এই মনে হয় পিরিয়ডটা হয়ে গেলো, এই মনে হয় পিরিয়ডটা হয়ে গেলো, যে কেন ভেজে ভেজে লাগছে, বারবার চেক করছিলাম। আর তখনই দেখতে পাচ্ছিলাম যে ওটা ভেজা ভেজা একটা ভাব ডিসচার্জ হচ্ছে, কিন্তু ওটা পিরিয়ড। তারপর আবার কখনো কখনো ড্রাই দেখছিলাম, আর ড্রাই হয়ে যাচ্ছিলো, আবার কখনো দেখছিলাম ওই একদম জলের মতন, যেরকম একটা কোনো ধরো কাপড়ে আমি একটু জল ফেললে যেরকম হয় না, একটু ভেজা ভেজা বাট কোনো কালার থাকে না, ঠিক ওরকমই ডিসচার্জ হচ্ছিলো। আর একদম ডেটের কাছাকাছি, মানে ধরো ওই 2 থেকে দুদিন বা একদিন আগের ডিসচার্জটা যেরকম ছিল।
যদি তোমরা কনসিভ করে থাকো তাহলে দেখবে এরকম একটা পুরো জলের মতন একটা চকচকে ভাব থাকবে, ঠিক জলের একদম যেরকম চকচকে একটা এ থাকে না, ওরকম জলের ভাব থাকবে। হাতে নিলে দেখবে বুঝতে পারবে এরকম টাইপের থাকে আর এরকম চকচকে ভাব। আর ঠিক এরকম করলে দেখবে দেখো একটা কীরকম সাদা টাইপের একটা তোমরা দেখতে পাচ্ছ, সাদা টাইপের একটু একটু এরকম থাকবে, নখ দিয়ে এরকম করলে এরকম থাকবে।
যদি
কনসিভ করে থাকো তাহলে এরকম ডিসচার্জ তোমরা অবশ্যই দেখতে পাবে। এটা দেখে অবশ্যই তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমরা কনসিভ করতে চলেছে এই মাসে। তোমাদের pregnancy আসে বা যদি তোমাদের pregnancy হওয়ার সিমটম থাকে তাহলে দেখবে ঠিক এরকম গাঢ় টাইপের একটা why discharge, সেটা তোমরা হচ্ছে পিরিয়ডের ঠিক ডেটে 4-5 দিন আগে থাকতেই তোমরা এটা দেখতে পাবে।
আমার মতন কিন্তু অনেকেই আছো 2 বছর, 4 বছর, 5 বছর হয়তো মা হওয়ার জন্য চেষ্টা করছো কিন্তু ফাইন কনসিভ হতে পারছো না, তারা কিন্তু এরকম ডিসচার্জ দেখে বুঝতে পারবে যে তুমি মা হতে চলেছো। আরও অনেক সিমটম আছে যেটা আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, আমার রিয়েল কী কী সিমটম ছিল, কী কী দেখে আমি বুঝতে পেরেছি, সবটা কিন্তু তোমাদেরকে আমি জানিয়েছি। আরও তোমরা কিছু যদি জানার থাকে বা তোমরা যদি আরও কিছু জানতে চাও অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট, চেষ্টা করবো তোমাদের সকলের কমেন্টের রিপ্লাই দেওয়ার।
আমি
আমি চাই যে প্রত্যেকেই মা হোক, প্রত্যেকেই মা হওয়ার একটা সুযোগ পাক, আর এইরকম ডিসচার্জ দেখে তোমরা কিন্তু বুঝতে পারবে। আর তাছাড়াও অনেক কিন্তু রিয়েল মানে শরীরের মধ্যে অনেক কিছু চেঞ্জেস তুমি দেখতে পাবে যারা মা হতে চলেছো, যারা মা হওয়ার জন্য চেষ্টা করছো, তারা কিন্তু যদি তুমি ওই মাসে যদি pregnancy এসে যায়, যদি তুমি কনসিভ করো, তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে নিজের শরীরে অনেক কিছু চেঞ্জেস তুমি নিজেই ফিল করবে। আর হচ্ছে যে তোমার ডেট পেরোনা ঠিক 5-6 দিন পর থেকে তুমি দেখবে ডিসচার্জটা অনেকটা করে ডিসচার্জ হচ্ছে, সবসময়তেই কিন্তু ভেজা ভেজা একটা ডিসচার্জ, আর সেটা ঠিক জলের মতো না, সেটা কিন্তু একটু গাঢ় টাইপের, আবার খুব গাঢ়ও নয়, খুব পাতলাও নয়, আবার খুব গাঢ়ও নয়, একটু এ টাইপের হবে, আর সাদা সাদা একটু বেশি হবে। যদি ডেট পেরিয়ে যায় এবং 5-6 দিন ডেট পেরিয়ে যায়, তাহলে তোমরা যাদের রেগুলার বেসিসে পিরিয়ড হয় তোমরা কিন্তু 2-3 দিন পরে টেস্ট করতে পারো বা 4-5 দিন পরেও টেস্ট। আমি যেরকম যে টেস্ট করেছিলাম ঠিক 5 দিন পর, মানে 6 দিনের দিন আমি টেস্ট করেছিলাম, আর এবং সেটা কিন্তু একদম ফুল ভালোভাবে রেজাল্ট পেয়েছি, কোনো হালকা দাগ না, একদম পুরো ডিপভাবে স্পষ্টভাবে মানে উঠেছে দাগটা।
করতে পারো। আমি।
তোমাদেরকেও বলবো এই সমস্ত সিমটম তো তোমরা দেখে বুঝতে পারবেই, আর শরীরে অনেক কিছু লক্ষণই তোমরা বুঝতে পারবে। তাছাড়াও তোমাদেরকে বলবো ডেটটা ক্রস করুক, ডেটটা ক্রস করার পরে তোমরা একটু অপেক্ষা করে যাও, 2-3 দিন পরে তোমরা একবার টেস্ট করো। 2-3 দিন পরে যদি টেস্ট করার পরে যদি তোমাদের ধরা না পড়ে যে তোমরা pregnancy পজিটিভ হচ্ছে না, তাহলে আরও কিছুদিন তোমরা ওয়েট করো, 7-8 দিন বা 10-15 দিন অপেক্ষা করো, তারপর তোমরা আবার টেস্ট করো। টেস্ট করে তখন যদি নেগেটিভ হয় তারপর একবার ডক্টরের সঙ্গে কনসাল্ট করো, যদি পিরিয়ডটা না হয়। আর তার মধ্যে যদি পিরিয়ড হয়ে যায় তা তো খুব ভালো। তো তোমাদেরকে বললামই যে কীরকম ডিসচার্জ ছিল। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমাদের সমস্ত কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেবো। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।